ফ্রি, দুইটা কলবজি ফ্রি, আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জামাক অফার প্রাইসে। হ্যাঁ, নাম কি?
আপনারা ভাই দেখেন কি নিয়ে আসছি ভাই, হোয়াইট আওয়ারা পুতুল সাবান ভাই, এক ইউজ করলে শেষ ভাই।
পুতুল সাবান। ওকে, আসল নাম হলো হোয়াইট আওয়ার। করে ফেসবুক পেজের থেকে।
আপনি কাজ করেন কইতে নেন 2 নাম্বার সাবান,
এটার ভিতর 2 নাম্বার আছে।
এই যে 2 নাম্বার কপি সাবান ভাই।
আচ্ছা দেখি একটু সামনে রাখেন।
নূপুর কসমেটিক্সের সবকিছু। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে নিয়ে আসছি এমন এক জিনিস, এক ইউজ করলে আর কিছু লাগবো না,
মানে একটা কম্বো ইউজ করলেই
একটা কম ইউজ করলে আর কিছু লাগবো না। ফর্সার জন্য একটি যথেষ্ট, একটি যথেষ্ট ভাই। আজকে না জি ভাই, হ্যাঁ ভাই।
ওকে, ফর্সার জন্য বেস্ট। কালো দাগগুলো তো রিমুভ হবে নাকি? লাকি স্পট। নাম কি?
ভাই দেখেন কি নিয়ে আসছি ভাই, হোয়াইট আওয়ারা পুতুল সাবান ভাই, এক ইউজ করলে শেষ ভাই।
পুতুল সাবান। ওকে, আসল নাম হলো হোয়াইট আওয়ারা।
জি ভাই, তবে আজকে অনেক এটার মধ্যে কমপ্লেন আসছে যে ভাই এই সময় কাজ করে না, কাজ করে না, অনেকের থেকে নেওয়া, অনেক কাস্টমার বলে ভাই আমি তো ওনাকে অনেক পেজ থেকে নিয়েছি, কাজ করে নাই।
হ্যাঁ, বিশেষ করে ফেসবুক পেজের থেকে।
আপনি কাজ করেন কইতে নেন 2 নাম্বার সাবান,
এটার ভিতর 2 নাম্বার আছে।
এই যে 2 নাম্বার কপি সাবান ভাই।
আচ্ছা দেখি একটু সামনে রাখেন।
নূপুর কসমেটিক্সের সবকিছু Tahmina Vlogs মধ্যে সব দেখাই দেবো, মানে কোনো কিছু সিক্রেট থাকবো না ভাই, কসমেটিক্স সব ফ্লাশ করে দেবো ভাই, সব ফ্লাশ করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখেন দেখেন এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট চিনতে পারেন কিনা।
জি ডুপ্লিকেট। জি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম।
হালকা কালারের পার্থক্য আছে, এটা আর এটার কালার কিন্তু পার্থক্য আছে।
অবশ্যই আমি আজকে প্রোডাক্ট আনবক্স করে দেখাই দেবো এই প্রোডাক্টটা, সমস্যা না। আমি নর্মালি সচরাচর কোনো সময় কোনো প্রোডাক্ট ছেড়ে দেখাই না।
এই কারণে কাজ করে না, এই কারণে কমপ্লেন আসে, বিশেষ করে ফেসবুকে নিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে মানুষ।
জি আপনারা ভিউয়ার্স, আপনারা প্রোডাক্ট আমার কাছে নেওয়ার প্রয়োজন নাই, আপনারা আমার ভিডিওটা দেখেন, যদি আমার আপনাদের আশা করি উপকার পাবেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি অনেক উপকার পাবেন। ঠিক আছে, আজকে দুইটা সাবান আপনারা কেউই বলতে পারতেন না যে কোনটা অরিজিনাল কোনটা কপি। আজকে আপনাদের সামনে একদম ফ্লাশ করে দেবো, কসমেটিক জগতে কোনো কিছু রাখবো না, সিক্রেট সব করে দেবো, আপনাদের সাথে একদম শেয়ার করে দেবো।
ফ্লাশ করা হবে।
আপনারা যে যেখান থেকে নেন কোনো সমস্যা নাই, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে আপনারা এলাকার দোকান থেকে নেন, আর যার কাছ থেকে নেন আর আমার কাছ থেকে নেন, আপনারা অরিজিনালটা নিতে পারবেন। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসে কতটুকু কাজ করতেছে অরিজিনাল সাবানটা।
ও
ঠিক আছে, তো আজকে একটা কমন নিয়ে আসছি, হোয়াইট ওরা বডি ক্রিম আর আছে একটা ফেস সাবান, ফেস সোপ, মানে পুতুল সাবানের প্যাকেজ নিয়ে আসছি।
মানে পুতুল সাবানের প্যাকেজ নাকি? পুতুল সাবানের প্যাকেজ, একটা পুতুল সাবান থাকবে, একটা হলো পুতুল সাবানের একই ব্র্যান্ডের একটা বডি ক্রিমও থাকবে নাকি?
জি ভাইয়া অবশ্যই বডি ক্রিম থাকবে। জি ক্যারট,
ক্যারট মানে গাজরের নির্যাস থেকে তৈরি সবগুলো।
জি দুইটাই সাবানটা আর বডি ক্রিমটা একই। হ্যাঁ অল স্কিন টাইপ দুইটাই আপনার না ভাই।
হ্যাঁ, গাজরের নির্যাস থেকে। এটা তো ডুপ্লিকেট মনে হয়, এটা অরিজিনাল না, এটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল, রাইট।
দেখেন মানে কাস্টমার এমনি বুঝতে পারবে যদি আপনার এটা দেয়, তো বুঝতেই পারবে না যে এটা অরিজিনাল ডুপ্লিকেট।
জি ওরা বসার পসিবল না, না
যখন দুইটা একসাথে রাখবেন তখনই বুঝতে পারবেন উপর থেকে একটা কালারের পার্থক্য, আবার ভিতরেও মনে হয় পার্থক্য আছে।
দেখেন ভাই ভিতরে পুরো সাবান আছে, আমি দেখাই দেবো।
আচ্ছা, ভাইয়ের লগে আমরা দেখবো আজকে অরিজিনাল ডুপ্লিকেট কোনটা পুতুল সাবানের।
জি জি অবশ্যই ভাইয়া। জি জি বডি ক্রিম ফুল বডি ফর্সার জন্য অল স্কিন টাইপ হবে, মানে সবার স্কিনে ইউজ করতে পারবে।
আর বডি ক্রিম নাকি? ফুল বডিটা ফর্সা করবে, অল স্কিন টাইপ।
জি এটাই থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, তো কোন দেশে এটা? থাইল্যান্ডের প্রোডাক্ট নাকি?
জি জি 100% অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল তো এগুলো। আচ্ছা, আর সাথে এগুলো কি?
এগুলো হচ্ছে কবজি ভাই।
ক্লোবজি।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার বডি ফ্যানের জন্য, যাদের আঙুলের করে, যাদের কনুইতে, যাদের বিভিন্ন গাড়ে, বিভিন্ন জায়গায় দাগ, সিটের জায়গায় দাগ থাকে, ওই সমস্যা সমাধানের জন্য আজকে কবজি ক্রিম রাখছে সামনে।
ক্লোবজির কাজটা কি?
জি
ওকে, তার মানে বডি ক্রিমের সাথে ক্লোবজি মিক্সড করে নিবে নাকি?
ভাই কিভাবে করতে হবে ভাই আমি ভাই এখন বলবো না, তবে এতটুকু বলে দেখি যারা আমাদের কাছে অর্ডার করবে তাদেরকে অবশ্যই বলে দিব এই প্রোডাক্টটা কিভাবে ইউজ করবেন, কিভাবে ইউজ করলে, কিভাবে আপনার বডিতে কিভাবে ইউজ করলে, আপনার বডি ক্রিম কিংবা সাবান লাগে কেমন ইউজ করবেন, কতটুকু ভালো রেজাল্ট পাবেন, কিভাবে ইউজ করলে, কার স্কিন কেমন, সম্পূর্ণ বললে আমি সুন্দর মতন বলে দিব যে আপনারা এভাবে ইউজ করবেন, আপনারা স্কিনের উপর ডিপেন্ড করে।
তাহলে আরো, হ্যাঁ ওকে, যখন প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবেন তখনই কিন্তু ভাই বলে দিবে ব্যবহার নিয়মটা, ক্লোবজি কেমনে কি কি আসে বিষয়, কার্যকারিতাটা কত।
জি জি অবশ্যই অবশ্যই, তখন বুঝতে পারবেন আপুরা কিরকম ফর্সা হয়েছে। জি জি অবশ্যই।
আচ্ছা, ক্লোবজি তাহলে গিফট নাকি?
জি জি অবশ্যই।
ক্লোবজি গিফট মানে একটা বডি ক্রিম নিলে কয়টা গিফট?
জি ভাই গিফট বলতাম না ভাই, খালি আমরা গিফট করেন কি লেগে ভাই, কাস্টমার তো ভাই গিফট দেখে কেউ কি গিফট দিয়েছেন, গিফট ভিডিও দেখে আর দেখতোই না।
গিফটও বলবেন না কাস্টমার? না, এর আগের ভিডিওগুলোতে তো গিফটের একটা ইয়া ছিল, আর কাস্টমাররা তো চিন্তা করে যে গিফট।
হ্যাঁ ভাই আজকে গিফট বলবো না, আজকে অরিজিনাল মাল চিনামু, দুই নাম্বার মাল দেখামু, তারপরে গিফট বলবো। অফার থাকবো লাস্টে, সম্পূর্ণ ভিডিও দেখবো যারা, তারাই বুঝতে পারবো যে অরিজিনাল কোনটা কপি কোনটা, তখনই আপুরা বুঝতে পারবো যে এতদিন কি ইউজ করছে।
ওকে ওকে, কারণ ভিডিওর ভিতরে সকল ইনফরমেশন দেওয়া থাকে, অনেকে কিন্তু টেনে টেনে দেখার কারণে অনেক কিছু মিস করেন।
জি জি অবশ্যই,
হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সকল ইনফরমেশন ভালোভাবে বুঝতে পারবেন।
জি অবশ্যই, জি জি
ওকে, তাই আমরা একটু প্রাইজে যাব, অফারে যাব এবং আসল নকল যেটা মূল ফোকাস, আসল নকল এটা দেখাবো।
জি
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অবশ্যই ভাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার আমরা staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা আমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে দ্রুত শপে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, অরিজিনাল জাস্টিফাই করে নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন তারা তো আমার দোকান আসতে পারবেন না, তো তার জন্য আপনারা পরে হাতে পেয়ে দেখে নিতে পারবেন। তবে আজকে ভিডিওর মধ্যেই আমি আনবক্স করে প্রোডাক্টটা দেখাই দেবো কোনটা অরিজিনাল কোনটা কপি। আপনারা আমার ভিডিও দেখে যদি আমার প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও যেরকম দেখাবো প্রোডাক্টগুলো অরিজিনাল কোনটা কিরকম আপনারা এরকম দেখে নেবেন, ঠিক আছে? ওকে জি জি অবশ্যই ভাই, এতক্ষণ ঠিক আছে ভাই।
ওকে, তো ঠিক আছে, আমরা আসল নকলটা আগে দেখি। সাবানটার ভিতরে
এই দেখেন এটা হচ্ছে 2 নাম্বার মাল ভাই, 2 নাম্বার মালটা আমি একটু আনবক্স করে দেখাই দিচ্ছি ভাই।
2 নাম্বারটা মনে হয় একটু পিঙ্ক বেশি কালার, হ্যাঁ পিঙ্ক কালারটা বেশি, আর এটা হলো লাইট পিঙ্ক।
পিঙ্ক বেশি সবকিছুই মনে করেন।
হ্যাঁ, কালারটার ভিতরে অবশ্যই পার্থক্য আছে।
জি জি এটা হচ্ছে অরিজিনাল সাবানটা।
হ্যাঁ, অরিজিনালটা আগে আমরা খুলে দেখাই।
আমি যদি অরিজিনাল সাবানটা ইনটেকটা ভেঙে দেখাই, আমি পুরো পলিটা কাটতেছি না, কারণ যেহেতু আমার এটা সেল করতে হবে তার জন্য পুরো পলি কাটতেছি না।
কাস্টমার আবার পরে নিতে চাবে না, এই হলো সমস্যা।
জি জি অবশ্যই।
এই কারণে সবগুলো আনবক্স করা পসিবল হয় না।
এই দেখেন, ওয়াও, দেখেন অরিজিনাল সাবান ভাই, ক্যারেক্টার কালার পর দেখেন, এখানে দেখেন একটা সাপ দেওয়া আছে, হোয়াইট আওয়ার ব্র্যান্ডের যে লোগো আর এখানে আপনার প্রোডাক্টের মধ্যে ডেট দেওয়া আছে।
একদম ক্যারোটের কালার, হ্যাঁ গাজর, হোয়াইট আওয়ারের একটা লোগো দেওয়া। হ্যাঁ, আচ্ছা, 27 সাল পর্যন্ত।
জি এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, গোল্ডেন কালারের লোগো দেওয়া, হ্যাঁ উপরে প্যাকেটের গায়ে।
হ্যাঁ এখানে আপনি দেখাই থাকেন অরিজিনাল প্রোডাক্টটা, কাস্টমার যাতে চিনতে পারে অরিজিনাল প্রোডাক্টটা।
এটা হলো অরিজিনালটা, বারবার বলতেছি এটা অরিজিনাল, ডুপ্লিকেটটা আমরা দেখি।
জি এবার আমি 2 নম্বর প্রোডাক্টটা আনবক্স করতেছি। 2 নম্বর প্রোডাক্ট দেখেন সেম কিন্তু ফিনিশিং।
হ্যাঁ
এই দেখেন 2 নম্বরটা, এই দেখেন 2 নম্বর সাবান ভাই, দেখেন রাত দিন ডিফারেন্স কিন্তু।
দেখেন, এটা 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 মিষ্টি কালার, এটা কিন্তু ক্যারট কালার, মানে গাজরের যে কালারটা দেখেন, এটা কিন্তু মিষ্টি কালার
<laughs> জি জি এটার মধ্যে কিন্তু খোদাই করা আছে, বাট এটার ফিনিশিং আর এটার ফিনিশিং রাত দিন ডিফারেন্স।
এক না।
জি বোঝা যায় না।
দেখেন এটা খোদাই করা, বাট খোদাইগুলো কিন্তু স্মুথ না, সুন্দর না, বাট এটা কিন্তু ডাইস খুবই সুন্দর, অরিজিনাল তো অরিজিনালই।
দেখেন বাইরের ডাইসের কত সুন্দর পার্থক্য। জি আর দেখেন এর মধ্যে কোনো ডেটও দেওয়া নাই, এটা কিন্তু ডেট দেওয়া আছে, এই ডেট দেওয়া আছে ভাই।
এটার ভিতর কোনো ডেট নাই, এটার ভিতর কিন্তু এই যে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট সব দেওয়া আছে।
এটা হচ্ছে অরিজিনাল সাবানটা। জি অবশ্যই। তো তার জন্য বললাম একটা সাবান ইউজ করলে আর কিছু লাগবে না, একটা কম্বো নেবেন।
দেখেন মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকে নিয়েই লোভনীয় বিজ্ঞাপন দেখেই তারা পারচেস করে আর ধরাটা খায়, আর প্রাইসও বেশি নেয়।
জি প্রতারিত হচ্ছে অবশ্যই। আপুরা আমার কাছে আপনারা মাল নিয়েন না, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপুরা, আপনারা আমার কাছে নিয়েন না, তবে আপনারা যেখান থেকেই নেন অরিজিনাল প্রোডাক্ট জাস্টিফাই করে নেন।
এরকম দুইটা প্রোডাক্ট নেবেন, দুইটা প্রোডাক্ট নিয়ে বাইরের কাছ থেকে একটা নেবেন আর অন্য জায়গা থেকে নেবেন, তারপর প্রোডাক্ট যাচাই করবেন, দেখেন এক কিনা, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ জি যাচাই করবেন করতে পারবেন, জি, এক কিনা অবশ্যই, জি জি অবশ্যই কাজ করে না এই কারণে।
আসলে এই কারণেই কাজ করে না, ডুপ্লিকেটটা নেওয়ার কারণে। তো ঠিক আছে, আজকে পুতুল সাবানের কিন্তু গোমর ফাঁস করে দিল মাসুদ ভাই।
জি
অরিজিনাল ডুপ্লিকেট যেখান থেকে নেন না কেন এভাবে একটা চেক করে তারপর নিতে পারেন, সমস্যা নেই।
দেখে নিন, সমস্যা নাই। জি এখন আছি ধামাকা অফারে ভাই।
ওকে, ওকে,
জি একদম ধামাকা অফার, পুজো উপলক্ষে ধামাকা অফার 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 ভাই।
বডি ক্রিমটা কি খোলা যায় নাকি?
বডি ক্রিম খুলতেছে না, কোনো সমস্যা নেই, এটা আপনার এইটি হবে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার এই যে একটা বডি ক্রিমের সাথে দুইটা ক্লোবজি ফ্রি থাকছে একদম ধামাকা অফারে।
দুটো ক্লোব চিকি একটা নিলে।
জি, আর একটা White Aura সাবান, মানে এই হচ্ছে একটা কম্বো অফার, ঠিক আছে?
আচ্ছা, মানে নিচে রাখেন এই সাবান আর একটা বডি ক্রিম, মানে ফুল বডিটা ফর্সা করার জন্য আজকে প্যাকেজ।
জি অবশ্যই একটা বডি ক্রিম ফর্সা করার জন্য, জি প্যাকেজ,
তার মানে এরকম দুইটা নিলে দুইটা ক্লোব যে গিফট।
দুইটা কলবজি গিফট।
হ্যাঁ, আর কি অফার আছে
আর হচ্ছে কি ভাই, কি আর অফার চান ভাই? আল্লাহ ভাই, আমাদের শেষ করে নেবেন ভাই, শেষ যান।
<laughs> দেন? কাস্টমার স্যাটিসফাই, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দুইটা প্রোডাক্টের দাম রাখছে কি আমরা অনলি ভাই, এটা কোনো কথা কইলেন ভাই?
ভাই প্রাইস আবার বেশি ধরবেন নি
আমরা কোনো সময় Tahmina Vlogs এর ভিউয়ার্সটা কখনোই বলতে পারবো না, নূপুর গস নিচ্ছে আমি মাছ না কখনোই ধামাকা অফার ছাড়া মাল সেল করি, সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
কাস্টমার, এটা আমার কথা না, কাস্টমার। ওকে, প্রাইসটার জন্য প্রাইস কিনা।
জি অবশ্যই
আর অরিজিনাল ডুপ্লিকেট, অরিজিনালটা প্রাইস কত এটা যাচাই করবেন, আর ডুপ্লিকেটটার প্রাইস কত এটা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন।
ভাই, যদি আলাদা নেন তাহলে প্রাইসটা অনেক বেশি পড়ে, ঠিক আছে?
হ্যাঁ,
আলাদা প্রাইস, তবে আমি কম্বো প্রাইস বলে দিচ্ছি। কম্বো প্রাইস বা সিঙ্গেল প্রাইস সাবানের দাম হচ্ছে কি আপনার 550 টাকা, 550।
আচ্ছা, সিঙ্গেলটা একটু বলেন, সাবান নিলে কত? সাবান হলো 550, অন্য জায়গায় তো 600 নেয়, 600 650 এরকম নেয়।
আর বডি ক্রিমের দাম হচ্ছে কি ভাই বেশি অনেকেই নেয়, হ্যাঁ ভাই আপনার 550 টাকা।
আচ্ছা,
আর আপনার হচ্ছে গিয়ে বডি ক্রিমের দাম হচ্ছে কি আপনার 750 টাকা, দুইটা মিলে 1300 টাকা।
750।
আবার এখানে দুইটা ক্লোবজি আছে ভাই, দুইটা ক্লোবজি দেখা দেয় ভাই, এদিকে দাম ধরতেন না ভাই।
গ্লোভস তো গিফট।
আর আপনাকে বলবেন যে ভাই এই ভাই দেখছেন আল্লাহ, এই ক্লোবজি গিফট আছে, এটার দাম কিন্তু ধরতেছি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অনেকে বলে যে ক্লোবজি গিফট নাই, দাম ধরে দেয়, এই যে দাম ধরলাম না, ঠিক আছে? এই দুইটা বাদ, দুটো দাম আসে 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকা। আচ্ছা,
আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আপনারা 100 টাকা অ্যাডভান্স করবেন, দাম রাখবো এখানে 1200, দুটো 1200 টাকা, দুইটা ক্লোবজি ফ্রি, দুইটা ক্লোবজি ফ্রি, দাম রাখবো অফার প্রাইসে 1200 টাকা।
1200 টাকা।
আপনারা 100 টাকা আগে দিবেন, মাল হাতে পেয়ে 1100 টাকা দিয়ে দিবেন। জি একদম ধামাকা অফারে।
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে মানে 1300 আসে, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 1200 আসে।
জি প্রোডাক্টের থেকে 100 টাকা দিবেন, 100 টাকা মাইনাস করে দেবেন ডিসকাউন্ট। জি জি
1200 টাকা থেকে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, 1200 টাকা আসে প্রোডাক্টের দাম, সেখান থেকে 100 টাকা আগে দিবেন, অর্ডারটা কনফার্ম করার জন্য থাকবে হলো 1100 টাকা, হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন।
জি অবশ্যই। জি জি হাতে পাইয়া এই সামানটা দেখবেন না, কাটবেন ডেলিভারি ম্যানের সামনে থাকা অবস্থায়।
অরিজিনাল ডুপ্লিকেট।
যদি ডেলিভারি ম্যান কাটতে না দেয় আমাকে কল দিবেন, আমি বলে দিব। যদি এরকম সাবান না হয় আপনার পরে ক্যান্সেল করে দিবেন।
ওকে, যেখান থেকেই নেন না কেন সাবানটা এভাবে চেক করে নেবেন।
আপনার 100 টাকা, যে 100 টাকা অ্যাডভান্স করবেন ওই 100 টাকা সহ আপনাকে রিটার্ন করে দেবো। জি জি জি
ধামাকা অফার, পুতুল সাবানের প্যাকেজ, যেখান থেকে নেন না কেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
রিটার্ন করতে পারবেন। জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।